জয় কৃষ্ণকালী মায়ের জয়। নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে চলে এলাম একটা রেসিপি ব্লগ নিয়ে। তো আজকে কী রান্না করছি সেটাই তোমাদেরকে শেয়ার করব। দেখো, ভোলা মাছের ঝাল রান্না করব। সবাই রান্না করো, আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদেরকে দেখাবো। তা বন্ধুরা আমার সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তা ভোলা মাছ রান্না করার জন্য দেখো তিনটে মাছ নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, দিয়ে মাছটাকে ভেজে নেব ভালো করে। তো কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেলে মাছটা ভেজে নেবো। আর এদিকে মিক্সার জারে মশলা নিয়ে নিলাম, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, একটু জিরে গুঁড়ো, একটু ভালো করে পেস্ট করে নেবো। দেখো আমার মশলাটাও কিন্তু হয়ে গেছে। তারপর আমি দেখো কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবার কিন্তু আমি মাছটা ভেজে নেব। মাছটা এক পিঠ উল্টে দিয়ে এক পিঠ ভাজা হয়ে গেছে। তোমার মাছ ভাজা হয়ে গেছে। তো মাছটা আমি ভেজে উঠিয়ে নিয়েছি। কড়াই কিন্তু আমি তেল মধ্যে জিরে ফোড়ন দিয়েছি। কড়াইটা কিন্তু অনেক বড় কড়াই নিয়েছি দেখো বন্ধুরা। তো এবার কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে ভেজে নেবো লাল লাল করে, বেশি লাল লাল করবো, একটু বাদামি বাদামি হয়ে গেলে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে একটু ভালো করে ভেজে নেব। খুব বেশি কিন্তু আমি আজকে তেল দিইনি, একটু অল্প তেল দিয়েই রান্না করছি। এবার কিন্তু কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। দেখো টমেটোটা কিন্তু নরম হয়ে গেছে। দিয়ে বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। একটু ভালো করে কষিয়ে নেবো, তারপরে কিন্তু হলুদটা দেবো। এবার কিন্তু আমি হলুদটা দিয়েছি, হলুদটা দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নেব। মশলা ধোয়া বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো একটু। তা এখনও পর্যন্ত যারা ভিডিওটা দেখছো একটা লাইক দাওনি, অবশ্যই একটা লাইক দাও আর অবশ্যই একটা করে কমেন্ট করো। আর নতুন বন্ধুরা হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার কিন্তু আমি জল দিয়ে দেবো, আর জল দেব না। এবার কিন্তু নেড়ে ছেড়ে দিচ্ছি, মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো ঝোলটা আমার ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে প্রচুর প্রচুর ভালোবাসা এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা। দেখো আমার মাছটা কিন্তু রেডি।